গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দিন পর ছাদে এলাম ফুল তুলতে। কয়দিন থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, ছাদে আসার উপায় নেই। জল একদম ভর্তি আর একদম পিচ্ছিল হয়ে রয়েছে, পড়ে যাওয়ার ভয়ে ছাদে আসি না। তো ছাদে যখন এসেছি তোমাদের সঙ্গে একটু ছাদ বাগানটাও শেয়ার করি, ফুল তুলতে তুলতে যতটুকু পারি। তো এখান থেকে আমি ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অনেক দিন পর এসেছি ছাদে, তোমাদের সঙ্গে একটু লঙ্কা বাগানটাও শেয়ার করব। তো ফুলগুলো দেখো, আজ একদম গাছ ভর্তি ফুল ফুটেছে। আর একটু দেরি করে এসেছি, ফুলগুলো দেখো ফুটে গেছে, একদম পাপড়িগুলো মেলিয়ে গেছে, এত ভালো লাগছে। আর কত ফুল ফুটেছে জবা দেখো, আমার মনে হচ্ছে এক সাজিতে আঁটবেই না। আর সব গাছগুলো দেখো একদম বৃষ্টির জলে ধুয়ে মুছে একদম চিরসবুজ হয়ে গেছে, ঝকঝকে তকতকে। তো ফুল তুলে নিই, চলো তুলে নিয়ে গিয়ে পুজো করব। তারপরে আর কি করব তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। চলো ফুলগুলো তুলি। দারুণ ফুল, একদম মন ভরে গেল আজকে ফুল তুলে। বন্ধুরা দেখো ফুলগুলো আর কালারটা দেখো। আর এইবার দেখো আমার লঙ্কা বাগানটা। পুরানো বন্ধুরা তো অনেক দেখেছো, নতুন বন্ধুদের জন্যে দেখাচ্ছি, বলছি সবার জন্যে। দেখো একদম লঙ্কা পেকে গাছ একদম লাল টুকটুকে হয়ে আছে সবুজের মধ্যে। কি করব বলো তো বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে, লঙ্কাগুলো যে আমি তুলে রোদে শুকিয়ে নেব সেটাও পারছি না। দেখো পেকে মাথাগুলো লঙ্কার সামনেগুলো দেখো একদম নষ্ট হয়ে যাচ্ছে। এত লঙ্কার, এখন কি লঙ্কার দাম বলো? আমি যে তুলবো, তুলে শুকাবো সেটাও পারছি না। বেশ চার পাঁচ দিন ধরে প্রচণ্ড বৃষ্টি, রোদ্রু নেই। আর কি সুন্দর হয়েছে তাই না বলো? আগে তোমাদের একদম কাঁচা দেখেছিলাম, এখন পেকে গেছে। তারপরে দেখো বন্ধুরা ফুল তুলে ঘরে এসেছি, পুজো করতেও বসে গেছি। এই যে এতগুলো ফুল তুলেছি, বাগানে আর শেয়ার করিনি, এই যে পুজো করতে এসে বসে শেয়ার করছি। সাজি দেখো ভরে গেছে, আর এত সুন্দর ফুটেছে না, দারুণ সুন্দর ফুটেছে।
আজ ড্রাই ফ্রুটস দিয়ে পুজো করছি।
হে প্রভু করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু মঙ্গল করো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, তুমিও ভালো থাকো, আমাদেরও ভালো রাখো প্রভু। হে গোবিন্দ রক্ষা করো প্রভু।
সব বাগানের ফুল।
স্নান করে পুজো করে চলো রান্নাঘরে, রান্না বসিয়েছি। কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো।
জালটা লাগে না,
চিংড়ির মালাইকারি হচ্ছে।
ঝোল দিতে হবে।
আজকে শুধু একটা রান্নাই শেয়ার করব বন্ধুরা, এক জায়গায় যাওয়ার তাড়া রয়েছে। দেখো কালারটা বেশ ভালো এসেছে, তাই না? চলো দেখতে থাকো। বাইরে পরিবেশটা দেখো, রোদ্র উঠে গিয়েছিল, আবার এখন ঢেকে আসছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। যা করছে না আকাশটা কয়দিন ধরে, এরকম হলে কারেন্ট চলে যায়। আজকে যদিও কারেন্ট রয়েছে সকালবেলা থেকে। এই দেখো জিঞ্জার বাবু এসে দেখছে জানালা দিয়ে ভিউ। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো কীরকম হাওয়া বইছে।
সুন্দর হাওয়া বইছে, আকাশটা দেখো মেঘলা করে এসেছে। জিঞ্জার দেখো এদিকে রান্না চলছে, ওই দেখো এখানে এসে দাঁড়িয়ে দেখছে ভিউ, দেখো কীরকম। দেখো গরম ভাত নেমে চিকেন দিয়ে ভাত খেলো, খেয়ে দেখো রান্নাঘরে কেমন ঘুরু ঘুরু করছে। কেন বলো তো? চিংড়ি মাছ খাবে তাই, গন্ধ ও হেভি পছন্দ করে চিংড়ি আর ইলিশ। দেখো দেখো এরকম হয়েছে দেখতে চিংড়ি মাছের মালাইকারি, কালারটা দারুণ এসেছে, তাই না বলো? চলো আজকের দেখো ব্রেকফাস্ট, দুটো মিষ্টি, একটা সরভাজা, একটা কদমা মিষ্টি রয়েছে, লুচি আর তরকা হয়ে গেছে। আমার সোনাটা বাঘের বাচ্চা হয়ে গেছে। দেখো জিঞ্জার আজকে বাঘের বাচ্চা হয়ে গেছে, বাঘের বাচ্চা হয়ে গেছে। ওই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো রেগে গেছে। এই দেখো, দেখো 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 দেখো, এই দেখো, আরেকবার করো করো করো। ও বাবা, ও বাবা, ওই বাবা, ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো রেগে গেছে। ই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই আমার সোনাটা। সোনা, এ সোনা রেগে গেছো বাবু? এই যে দেখো দেখো, রেগে গেছো, রেগে গেছো সোনা? সোনাটা দেখো রেগে গেছে, বাঘের বাচ্চা হয়ে গেছে, বাঘের বাচ্চা। এই দেখো জিঞ্জার বাবু কি সুন্দর টেবিলে বসে রয়েছে জিঞ্জার।
তো বন্ধুরা
যা বলি তাই শোনে। দেখো একটু খেলো, খেয়ে এখানে এসে বসলো, বললাম জল খাও, গিয়ে জল খাচ্ছে। এই দেখো কি সুন্দর, ভালো করে জল খাও, খেয়ে ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, তোমার যেইখানে শোয়ার ইচ্ছে করবে বাবু, ওয়াশিং মেশিনে শোবা না ঘরে শোবে না সোফা সেটে শোবে, শো। কত জল পিপাসা পেয়েছিলি আমার সোনাটার। ওলি বাবালি, ওলি বাবা সোনা, ওলি বাবা। ঠিক আছে, যাও এখন ঘুমো করো।
চলো ভিডিওটি আমি এইখানেই রাখবো।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো বন্ধুরা টাটা। জিঞ্জারবাবু আজকে একটু রেগে আছে, বাঘের বাচ্চার মতো করছিল, দেখলে না? এখন একটু বেশ ওর সঙ্গে খেলাধুলা আবার করতে হবে। তো টাটা।